আসসালামু আলাইকুম গাইজ, আমি omor Ali সার্বিয়া থেকে। আজকে কিছু কথা বলবো যারা সার্বিয়ার উদ্দেশ্যে নতুন ফাইল জমা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এক নম্বর তথ্য হচ্ছে যে যারা সার্বিয়াতে আসতে চাচ্ছেন, আসলে আপনি যখন যে কোনো জায়গায় যাইতে চান, যদি আসার মাধ্যমটা এবং যাওয়ার মাধ্যমটা ঠিক থাকে তাহলে আপনি সঠিক সময়ে গন্তব্যস্থানে পৌঁছাইতে পারবেন। এখন আপনি সার্বিয়া আসতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই ভালো একটা এজেন্সি সিলেক্ট করতে হবে, যে এজেন্সির মাধ্যমে আপনি সার্বিয়াতে আসতে পারবেন। বাংলাদেশে এখন যে পরিমাণ ভুয়া এজেন্সি বলেন, ভুয়া দালাল বলেন, বাঙালি মানুষরা অনেক হতাশার ভিতরে পড়ে আছে যে আসলে তারা কিভাবে সঠিকভাবে তারা সার্বিয়াতে আসবে। এই যে মানে চক্রান্ত প্রচুর পরিমাণে এখন বর্তমানে বাংলাদেশে চলতেছে। তো সবার উদ্দেশ্যে বলবো, এক নাম্বার কথা হচ্ছে যে আপনারা অবশ্যই অবশ্যই ভালো একটা এজেন্সি দেখে, ভালো নিজস্ব মাধ্যম দেখে আপনারা পাসপোর্ট জমা করবেন। দুই নাম্বার কথা হচ্ছে যে যারা সার্বিয়াতে আসতে যাচ্ছেন তাদের তারা অবশ্যই অবশ্যই যার মাধ্যমে আসছেন না কেন অবশ্যই আপনারা স্টাম্প করবেন, লিখিত স্টাম্প, যে আপনি কত টাকা দিবেন বিদেশে আসার জন্য তাকে, এবং পাসপোর্টের সাথে কত টাকা দিবেন, এবং ওয়ার্ক পারমিটের পরে কত টাকা দিবেন, এবং আপনাকে কত সময়ের ভিতরে তারা আপনাকে বিদেশে পাঠাইতে পারবে, এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যদি তারা বিদেশে আপনাকে না পাঠাইতে পারে তাহলে সেই ক্ষেত্রে আপনার টাকাটা কিভাবে ফেরত দেবে, এইগুলো টোটালি পুরো স্ট্যাম্পের ভিতরে আপনারা লিখে নেবেন। তিন নম্বর হচ্ছে আমাকে অনেকেই বলে যে ভাই আসলে পাসপোর্টের সাথে কত টাকা দেবো বা ওয়ার্ক পারমিট আসলে কত টাকা দেবো। দেখেন, বাংলাদেশের এজেন্সি বলেন বা যে কোনো মানুষের মাধ্যম দিয়ে আপনি আসেন না কেন, এক একটা এক একজনের এক এক রকম সিস্টেম। কেউ পাসপোর্টের সাথে এক লক্ষ টাকা নেয়, কেউ ওয়ার্ক পারমিট হওয়ার পরে এক লক্ষ টাকা নেয়, এরপরে ইভেন পাসপোর্ট হওয়ার ভিসা হওয়ার পরে বাকি টাকাগুলো নেয়। কিন্তু আমি আপনাদেরকে পরামর্শমূলক বলবো যে আপনারা যখন পাসপোর্ট জমা দেবেন তখন আপনারা পঞ্চাশ হাজার টাকা দেবেন, বাকি ওয়ার্ক পারমিট আসার পরে এক লাখ টাকা দেবেন। এই দেড় লক্ষ টাকার এক টাকাও আপনারা বেশি দেবেন না, কোনো এজেন্সিকেও না, কোনো নিজের আত্মীয় স্বজনকেও না, যার মাধ্যমে আসেন তাকেও না। এইভাবে তাদের সাথে কনভিন্স করে যাওয়ার চেষ্টা করবেন। চার নাম্বার কথা খুবই গুরুত্বপূর্ণ কথা ভাই, আসলে আমরা যখন সার্বিয়ার উদ্দেশ্যে বা পৃথিবীর যে কোনো দেশেই বলি, ইউরোপ বলি বা মিডল কান্ট্রিতে বলি, যখন যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করি তখন আমরা আসলে পাসপোর্ট জমা দিয়ে যে কাজের ভিতরে থাকি, যে জবের ভিতরে থাকি, এই জবগুলো আমরা ছেড়ে দেই। আমি সবাইকে বলবো যে যারা সার্বিয়াতে আসতে চাচ্ছেন তারা সার্বিয়ার ভিসা না হওয়া পর্যন্ত সেই কাজ থেকে আপনারা বিচ্যুত হবেন না। মানে যে চাকরি করেন সেই চাকরির সাথে আপনি অটল থাকবেন। যখন আপনার ভিসা হবে তখন আপনি সার্বিয়া আসবেন এবং আসার আগ দিয়ে আপনি চাকরি ছাড়বেন। কারণ আসলে ভাই সার্বিয়া বা বলেন বা ইউরোপ বলেন, এটা এতটাও সহজ না। কারণ আপনি যখন একটা এজেন্সির সাথে কথা বলেন তখন এজেন্সি আপনাকে এমনভাবে কথা বলে মনে হয় যে আপনি অটোমেটিকলি সার্বিয়াতে অর্ধেক চলে গেছেন, কিন্তু আসলে বাস্তবতা এমন না। বাস্তবতা হচ্ছে যে আপনি আপনার তকদির থাকলে, কপাল ভালো থাকলে পরে আপনি সার্বিয়াতে অবশ্যই আসবেন। এর জন্য আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট যে সার্বিয়াতে ভিসা হবে, বর্তমানে সার্বিয়ার ভিসা অ্যাভেলেবেল হচ্ছে, সার্বিয়াতে ভিসা ভালো হচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো যারা সার্বিয়াতে আসতে চাচ্ছেন তারা ভিসা হওয়ার পরে তাদের চাকরি সারবে। পাঁচ নাম্বার কথা হচ্ছে যে আপনারা যারা ইউরোপে আসতে চাচ্ছেন, দেখেন পৃথিবীর বুকে যে কোনো মানুষ যার যত দক্ষ তার তত ভ্যালু, যা যে যত কাজ জানে তাকে মানুষ ততটা মূল্যায়ন করে। আপনি যখন বিদেশের বাড়িতে আসবেন, যদি আপনি একটা কাজ বা দুইটা কাজ আপনার জানা থাকে তাহলে ওই কাজটা করতে আপনার জন্য সহজ হবে এবং ওই কাজের জন্য আপনাকে মূল্যায়ন করবে। এজন্য আমি সবাইকে বলবো যারা ইউরোপে আসতে চান বা যারা বিদেশের বাড়িতে যাইতে চান, অবশ্যই মিনিমাম তিন চারটে কাজ আপনারা শিখে আসবেন। এখন বিদেশের বাড়িতে অনেকে ড্রাইভিং শেখে, তারপরে সেলাই মেশিনের কাজ শিখে, ইলেকট্রিক ইলেকট্রিক্যাল কাজ শিখে, এরপরে আপনার কনস্ট্রাকশনের অনেক সাইড আছে, এই কনস্ট্রাকশনের কাজগুলো আপনারা শিখে আসলে পরে আপনাদের জন্য বিদেশটা সহজ হবে। আর যখন আপনি কোনো কাজই পারেন না, কোনো কাজ জানেন না, এই না জানা অবস্থায় যখন আপনি বিদেশের বাড়িতে আসবেন তখন আপনাকে তেমন কেউ মূল্যায়ন করবে না, কারণ আপনি এখানে কাজ জানেন না, আপনাকে কে কাজ দিবে। যখন আপনি একটা কাজ জানবেন, আপনার কাজের উপর সার্টিফিকেট থাকবে, দক্ষ থাকবে, তখন দেন আপনি একজনকে বলতে পারতেছেন যে ভাই আমি এই কাজটা পারি, আপনি আমার দিয়ে এই কাজটা করান, তখন সে আপনার উপর সন্তুষ্ট হয়ে আপনার স্যালারিটাও ভালো দিবে এবং আপনার তারা আপনাদেরকে কাজে রাখবে। এখন সার্বিয়াতে আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে আপনারা সার্বিয়াতে আসার পরে যারা স্কিল ওয়ার্কার, যারা কাজ জানে আসে সার্বিয়াতে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে আসে একটা ভালো একটা হ্যান্ডসাম স্যালারি ইনকাম করতে পারে। আর যারা নন স্কিল, এরা নর্মালি পাঁচশো ইউরো বেতন পায় এবং যখন তাদের স্কিল হয় তখন তারা বেশি করে বেতন পাবে। কিন্তু যখন আপনি বাংলাদেশ থেকেই স্কিল ওয়ার্কার হিসাবে আসবেন তখন কিন্তু আপনার ভ্যালু বেশি হবে, আপনি এখান থেকে শর্ট সময়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু বিদেশের বাড়িতে আসবেন, এজন্য অবশ্যই সবাইকে এই গুরুত্বপূর্ণ কিছু টপিকস আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আল্লাহ হাফেজ।